আজকের ভিডিও হচ্ছে যারা অ্যাডভান্স প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য। তো আপনি অ্যাডভান্স প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনি হোম স্ক্রিনে চলে আসবেন, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। যেমন আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিলাম। তো সার্চ বারে আপনি এখানে লিখবেন advance I T limited dot com. এটা লিখে যখন সার্চ দিবেন তখন কিন্তু আপনাদের মাঝখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। বাম পাশে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন, রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন। তারপরে নিচে ওটিপি বাটন অপশনে ক্লিক করে দেবেন। তারপরে আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, যেই নাম্বারটা এখানে দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি আসবে। যেমন আমার উপরে ওটিপি চলে আসছে, তো ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের মাঝখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথম অপশনে আপনি আপনার নাম দিবেন, দ্বিতীয় অপশনে আপনি আপনার জিমেল অ্যাড্রেস দিবেন, তৃতীয় অপশনে আপনার ফোন নাম্বারটা অটোমেটিকলি চলে আসবে, চতুর্থ অপশনে আপনি অ্যাফিলিয়েট কোড দিতে হবে। আপনি যার মাধ্যমে যুক্ত হতে চান তার থেকে অ্যাফিলিয়েট কোড নিয়ে এখানে বসিয়ে দেবেন। যদি আমার মাধ্যমে যুক্ত হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি বসিয়ে দিবেন। আর যদি আপনি অন্য কারোর মাধ্যমে যুক্ত হতে চান তার থেকে অ্যাফিলিয়েট কোড নিয়ে এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে এখানে টিক চিহ্ন দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। আপনি চাইলে এখানে এটা পাসওয়ার্ড নাম্বার সেভ করে রাখতে পারেন। তারপরে আপনি নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস শো করবে। থ্রি লাইনে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। তারপরে স্মার্ট আর্নিং কোর্স যেটা রয়েছে এটা আপনারা ক্রয় করে নেবেন। তো এটা ক্রয় করার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে আপনারা ক্রয় করে নেবেন, অথবা আপনি আপনার লিডারের সাথে যোগাযোগ করে তার মাধ্যমে ক্রয় করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন নতুন অ্যাডভান্স সম্পর্কে আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।